একজন বিবাহিত মেয়ের কাছে সবথেকে শান্তির বিষয় কোনটা জানেন? বিয়ের পর যখন তার বাবা মা তার বাসায় আসে আর সে নিজের হাতে তার বাবা মাকে সব কিছু রান্নাবান্না করে খাওয়াতে পারে, এইটা যে কত বড় শান্তির একটা বিষয় সেটা শুধুমাত্র বিবাহিত আপুরাই জানবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে আমার বাসায় আমার আব্বু আম্মু আসবে, আর আমার কাছে তো খুবই ভালো লাগছে, কারণ গত এক মাস যাবৎ আব্বুরা বলছে যে আসবে, কিন্তু আসছিলই না, মানে দিন দেয় আবারও হচ্ছে বলে যে একটু পরে যাব। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আজকে আমার বাসায় আবার আব্বু আর আম্মু আসছে, দুইজনে আসছে। তো এবার কুরবানির সময় তো আমরা বাড়ি যাইনি, তো আমাদের সাথে হচ্ছে আম্মুদের দেখাও হয়নি। তাছাড়া জেবাকে দেখার জন্য আম্মুরাও অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে, বারবার আমাদেরকে ফোন দিচ্ছিল যে যাওয়ার জন্য, কিন্তু আমরা যাইনি, তাই আম্মুরাই চলে আসলো। তো আব্বু আম্মুর জন্য আজকে আমি কিছু কিছু খাবার রান্না করছি। তো আমরা তো সচরাচর দুইটা খাবারই রান্না করি, মানে দুইটা আইটেম। আজকে হচ্ছে তিন চারটা আইটেম করব। তো একা হাতে বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, তারপর পেজে টাইম দেওয়ার পর এই যে এতগুলো রান্না বান্না করছি, যাতে আমার কাজটা একটু কম হয়, মানে আমার কষ্টটা যাতে একটু কম হয়, সেই কারণে আমি গত রাত্রে যত রকম মশলাপাতি আছে সবগুলোই কেটে রাখছিলাম, যেমন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আরও হচ্ছে সব কিছুই কেটে বেছে রাখছিলাম। আর সকালবেলায় হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিতে পেরেছি। তো এদিক থেকে আমি আম্মুদের রুমের হচ্ছে বিছানা চাদরটাও একটু চেঞ্জ করে দিচ্ছি। জেবাকে নিয়ে এই রুমে বেশি একটা থাকা হয়, যে কারণে জেবাকে খাওয়ানোর সময় বিছানার উপর অনেক ধরনের খাবার পড়ে যায়। তো ভাবলাম আগে বিছানাটা চেঞ্জ করে দিই। আর আমি মাংসটা হাতে মাখিয়ে হচ্ছে চুলায় দিয়ে এসেছি, আর ওদিক থেকে ডালটাও চুলায় দিয়ে এসেছি। তো ডালটা দিয়েছিলাম হচ্ছে গ্যাসের চুলায়, আর এদিক থেকে হচ্ছে ইন্ডাকশনে মাংসটা বসিয়ে দিয়েছি। তো দুইটা চুলায় দুইটা তরকারি হচ্ছে। আর এদিক থেকে এখন আমি রুমে এসে বিছানা চাদরগুলোও চেঞ্জ করে নিচ্ছি। আমরা যদি সংসারে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে আমাদের সব কাজই খুব সহজ হয়ে যায়। যেমন আমি বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, পেজে টাইম দেওয়ার পরে এই যে এতগুলো রান্না বান্না করছি, খুব মানে আমার কাছে বেশি একটা টাইম লাগেনি। সাড়ে বারোটার ভিতরে আমার চারটা তরকারি, ভাত সব কিছুই রান্না হয়ে গেছে। আমি হচ্ছে আগের দিন সবগুলো মশলা কেটে রাখছিলাম, তারপরে মাংসটাও আমি ভোর রাত্রে বের করে রাখছিলাম যাতে সকালবেলা উঠেই আমি মাংসটা রান্না বসিয়ে দিতে পারি। এই যে আমি কিন্তু মাংসটা এখন কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। আর মাংসটা যত বেশি কষানো হয় ততই কিন্তু খেতে মজা লাগে। আপনি যে মাংসই মানে রান্না করেন না কেন, খুব বেশি করে কষাবেন ততই কিন্তু মাংসের টেস্ট আসবে। আর আমি হচ্ছে আজকে সব তরকারিতে গরম পানি ব্যবহার করেছি। গরম পানি ব্যবহার করলেও হচ্ছে খাবারের টেস্টটা অনেক ভালো হয়। তো এখানে হচ্ছে একটু ছোটো মাছও রান্না করব। তো ছোটো মাছটা আমি হচ্ছে হাতে মাখিয়ে বসিয়ে দেব। এভাবে হাতে মাখিয়ে বসিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর আমার আম্মু খুব একটা জার্নি করতে পারে না, যে কারণে ভাবলাম যে আম্মু এসে যাতে ভালোভাবে খেতে পারে সেই ধরনের একটু আইটেম করি, যেমন এই যে মাছ, তারপর ডাল, এগুলো হচ্ছে আমার আম্মুর একটু প্রিয় খাবার। আর হচ্ছে মাংস টাংস আমি জানি আমার আম্মু জার্নি করার পর কখনোই মানে খেতে চায় না, যে কারণে ভাবলাম এই যে হালকা পাতলা একটু রান্না করে খাওয়াই। আর বিয়ের পর যখন নিজের বাড়িতে হচ্ছে বাবা মা আসে আর তাদের জন্য যদি নিজের হাতে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারি তাহলে কিন্তু নিজের কাছেও খুব ভালো লাগে। তো যারা বিবাহিত আপু আছে তারাই এই ফিলটা মানে নিতে পারবে যে কতটা ভালো লাগে। তো আমার কাছে তো খুব ভালো লাগে, আমার কাছে মনে হয় প্রত্যেকটা আপুর কাছেই খুব ভালো লাগে যে যখন তার বাবা মা তার বাসায় আসবে তখন নিজের হাতে অনেক কিছু রান্না বান্না করে খাওয়াতে পারবে। তো এদিক থেকে আমার কিন্তু কেউ বলার নাই যে এই জিনিসটা করো না, এটা কেন করছো, ওটা কেন করছো। তো আলহামদুলিল্লাহ আমি এদিক থেকে খুবই হ্যাপি, কারণ আমার কেউ হচ্ছে ওরকম বলার নাই যে এটা করো না। অনেক সংসারে কিন্তু আছে শাশুড়ি বা শ্বশুর বাড়ি অনেকেই হচ্ছে বাবার বাড়ির অনেকেই দেখতে পারে না বা আসলে তেমন একটা ইয়ে করে না। তো যাই হোক, এই দিক থেকে আমার কোনো রকম সমস্যা নাই। আমার বাবা মা যখনই আসে তখনই আমি মন মতন বা ইচ্ছা মতন সব কিছুই করতে পারি। তো এখন হচ্ছে আমি আলু দিয়ে আর চর্বি দিয়ে ভাজি করছি। তো সব রান্নায় আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, ডিটেলসে সব রান্না আজকে আর শেয়ার করতে পারলাম না, কারণ অনেকগুলো রান্না, এতগুলো রান্না আপনাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে আমাদের রুমটাও একটু গুছিয়ে দিলাম। আর জেবা বারবার এসে বলছিল এই রুমটাতে জেবা থাকবে, তো এই যেখানে কিন্তু ভাজিও কমপ্লিট। তো আজকে ডাল ভাজি, এটা হচ্ছে আলু দিয়ে চর্বি ভাজি, তারপর গরুর মাংস আর ছোটো মাছ চচ্চড়ি করেছি। তো এইগুলাই হচ্ছে আজকে দুপুরের রান্না। আর রান্নাগুলো খুব তাড়াতাড়ি আমার হয়ে গেছে। তো আজকের ভিডিওটাও এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।